shampoo কারখানায় কীভাবে তৈরি হয়? কখনো ভেবে দেখেছেন shampoo কীভাবে তৈরি হয়? আজ আমরা জানাবো কিভাবে shampoo কারখানায় তৈরি হয়, কি কি উপাদান এতে ব্যবহার করা হয় এবং এটি কিভাবে আপনার বাথরুম পর্যন্ত পৌঁছায়। shampoo তৈরির প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো পানি। তবে এটি কোনো সাধারণ পানি নয়। এই পানি বিশেষভাবে প্রক্রিয়াজাত করা হয় যাতে এতে কোনো ব্যাকটেরিয়া বা ক্ষতিকারক রাসায়নিক না থাকে। পানি পরিশোধনের পর এটি পঞ্চাশ থেকে ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম করা হয়। এর ফলে পানির সঙ্গে অন্যান্য উপাদান মেশানো সহজ হয় এবং শ্যাম্পুর গুণগত মান নিশ্চিত হয়। এরপর আসে শ্যাম্পুর অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান সারফ্যাক্ট্যান্ট। এটি শ্যাম্পুর সেই উপাদান যা ফেনা তৈরি করে এবং চুলের ময়লা, ধুলো এবং অতিরিক্ত তেল দূর করে। সাধারণত sodium lauryl sulphate, sodium laureth sulphate এবং অ্যামোনিয়াম লরেক্স সালফেট ব্যবহার করা হয়। এগুলো চুল পরিষ্কার রাখার পাশাপাশি শ্যাম্পুর কার্যকারিতা বাড়ায়। কারখানার মেশিনে এই সঠিক পরিমাণে উপাদানগুলো মিশিয়ে একটি সঠিক মিশ্রণ তৈরি করা হয়। শ্যাম্পুর ফেনার পরিমাণ বাড়ানোর জন্য ফোম বুস্টার ব্যবহার করা হয়। ফোম বুস্টার যেমন কোকো, আমিড, প্রোফাইল, বিটানাইন শ্যাম্পুকে ক্রিমি এবং রিচ ফেনা দেয়। এটি shampoo করার অভিজ্ঞতাকে আরও উন্নত করে। এরপর শ্যাম্পুর ঘনত্ব ঠিক রাখার জন্য থিকনার যোগ করা হয়, যেমন মিথাইল সেলুলোজ। এটি শ্যাম্পুকে ঘন এবং ব্যবহার উপযোগী করে তোলে। চুলকে নরম এবং মসৃণ করার জন্য শ্যাম্পুতে কন্ডিশনিং এজেন্ট ব্যবহার করা হয়। এই উপাদান চুলের টেক্সচার উন্নত করে এবং চুলের জট পাকানো রোধ করে। এটি shampoo করার অভিজ্ঞতাকে আরও আরামদায়ক করে তোলে। শ্যাম্পুকে দীর্ঘস্থায়ী এবং তাজা রাখতে এতে প্রিজারভেটিভ যোগ করা হয়। সাধারণত রিন্স, জেল, অ্যালকোহল এবং প্যারাবিন ব্যবহৃত হয়, যা শ্যাম্পুকে ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস থেকে রক্ষা করে। এর ফলে শ্যাম্পুর সেলফ লাইফ বৃদ্ধি পায় এবং এটি দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। শ্যাম্পুর রং এবং সুগন্ধি যোগ করার জন্য এতে বিভিন্ন সিনথেটিক কালার এবং ফ্লেভার ব্যবহার করা হয়। ফ্লোরাল, ফ্রুটি এবং অন্যান্য সুগন্ধি শ্যাম্পুকে আরও আকর্ষণীয় এবং ব্যবহার বান্ধব করে তোলে। সব উপাদান মেশানোর জন্য একটি বড় স্টেনলেস স্টিলের মেশিন ব্যবহার করা হয়। এখানে সব উপাদান একত্রে এক থেকে চার ঘন্টা মেশানো হয়। মিশ্রণ সম্পূর্ণ হওয়ার পর এটি ল্যাবে পাঠানো হয়, যেখানে এর মান নিয়ন্ত্রণ করা হয়। পিএইচ লেভেল, ঘনত্ব এবং কার্যকারিতা পরীক্ষা করার পর এটি প্যাকেজিংয়ের জন্য প্রস্তুত করা হয়। প্যাকেজিংয়ের সময় প্রতিটি বোতলে সঠিক পরিমাণে shampoo ভরা হয়। এরপর বোতলগুলো ঢাকনা এবং লেবেল লাগিয়ে সিল করা হয়। প্রতিটি প্যাকেটের গায়ে উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণ হওয়ার তারিখ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়। প্যাকেজিং শেষ হওয়ার পর শ্যাম্পুর বোতলগুলো দোকানে বিক্রির জন্য পাঠানো হয়। এভাবে আপনার প্রিয় shampoo কারখানা থেকে আপনার বাথরুম পর্যন্ত পৌঁছে যায়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন ডেইলি নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।